নমস্কার আমার দেশ বিদেশের সব বন্ধুরা, কে কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। আমরাও মোটামুটি ভালোই আছি। Probase Bangaliana- With Dorothi র নতুন একটি ব্লগে আপনাদের অনেক অনেক স্বাগত। আজ নাইন্থ মার্চ রবিবার, আর আজ থেকে আমাদের আবার ডে লাইট সেভিং শুরু হয়েছে। এখন অ্যাকচুয়ালি বাজে হলো দশটা সাতচল্লিশ, কিন্তু আমরা যেহেতু এক ঘন্টা আগিয়ে গেছি তাই ঘড়িতে দেখাচ্ছে এগারোটা সাতচল্লিশ। তাই যথারীতি সব ঘড়িগুলোকে আবার টাইম চেঞ্জ করতে হবে। এই গ্যাসটার এখনও টাইমটা চেঞ্জ করা হয়নি। সম্রাট সকালে উঠে সমস্ত ঘড়িগুলোর টাইম চেঞ্জ করে দিয়েছে। এটা সবসময় দেখি বলে এটাকেই আমার সবার আগে চেঞ্জ করতে হয়, না হলে খুব অসুবিধায় পড়ে যাব। চ্যাম্পিয়ন্স ট্রফির ফাইনাল ডে সম্রাট সেই ভোর চারটে উঠে গেছে, উঠে খেলা দেখছে। আমিও ওর সাথে খেলা দেখছিলাম, আর এই জন্য ব্রেকফাস্টটা করতে একটু দেরি হয়ে গেছে। ভারত এত ভালো জিতেছে, আর রবিবারের সকাল একটু লুচি তরকারি না হলে হয়। তরকারিটা হতে সময় লাগবে বলে আমি একটু এখানে ডিমের ভুর্জি বানিয়ে নিয়েছি, আর সঙ্গে গরম গরম ফুলকো লুচি।
আমি ভুলে গেছিলাম, আমি করতে হবে। গরম গরম লুচি। সম্রাট যখন সম্রাট চূড়ান্ত ভালো ভাজে, বলো ওটা, বলে দাও সবাইকে।
সম্রাট চূড়ান্ত ভালো লুচি ভাজে, এটা সবাইকে বলতে বলছে। আমার গ্যাসটার বুঝতে হবে, গ্যাসটার অবস্থা শোচনীয় হয়ে আছে। রান্না করবো সব কিছু লাগে।
দেখো দেখো,
গরম গরম লুচি, ও
তাই না?
লুচি, ডিমের ভুর্জি আর ঝোলা গুড়, গরম গরম লুচি। আজকে একটা দারুণ খবর আছে, সেটা হলো আমাদের দুজনের জন্যই, আমার আর সম্রাটের দুজনের জন্যই। সেটা হলো মে মাসের পঁচিশ তারিখে আমার মা, বাবা আর সম্রাটের মা, মানে আমার শাশুড়ি মা, তিনজনে একসাথে আসছে। ওরা আড়াই মাসের জন্য আসছে, প্রায় তিন মাসের জন্যই আসছে।
তিন মাস প্রায়,
মানে আজকে আর আনন্দটা কিভাবে প্রকাশ করবো বুঝে পারছি না। খুব আনন্দ, মানে এটা ভাষায় প্রকাশ করা যাবে না।
টিকিট কাটা হয়ে গেছে।
টিকিট টিকিট সব কাটা হয়ে গেছে, মানে এটা ভাষায় প্রকাশ করা যাবে না যে কতটা আনন্দ। শাশুড়ি প্রথমবার আসছে, মারা এসেছে আগে, শাশুড়ি প্রথমবার। শাশুড়ি আমার মা বাবাকে ছাড়া আসবে না, আমার মা বাবা শাশুড়িকে ছাড়া আসবে না। মানে ওদের তিনজনের মধ্যে বন্ডিংটা এতটাই ভালো আর কি। তিনজনে আসবে, আমি নিশ্চিন্ত। আর সব থেকে বড় কথা, আমাকে কোনো কাজ করতে হবে না। এই যে মোহরকে গোছানো শেখাচ্ছি জামা কাপড়। বলছি বাইরে পড়াশোনা করতে গেলে তখন তো গোছাতে হবে, আর ওর ঘরের যা অবস্থা না, কেমন করে বললাম। হ্যাঁ গুড, নিচটা তোল, অল the way up, হ্যাঁ ফোল্ড, গুড। এই যেগুলো সব গুছিয়ে রেখেছে।
তোমারই জিনিস হবে, আমাদের তো কোনো জিনিস আসে না বাড়িতে।
আমারই জিনিস আসে।
রোজই কিছু না কিছু আমার আসতেই থাকে, তাই সম্রাট বলছে আমাদের তো আর কিছু না, তোমারই হবে। আমি ওকে বলেছিলাম দুটো সোয়েটার অর্ডার করেছি, সেই দুটোই হয়তো এসেছে। হ্যাঁ, সেই দুটোই এসেছে।
এই সোয়েটার দুটো এমনি নর্মাল স্কুলে পরে যাওয়ার জন্য আর কি। স্কুলে যাওয়ার সময় বেশি রংচঙে জামা কাপড় পরতে আমার ভালো লাগে না, তাই জন্য এই দুটো একটু হালকা কালারেরই সোয়েটার অর্ডার করলাম। শুধু স্কুলের জন্য না, সামনে একটু বেড়াতেও যাব আমরা, ওই জন্য ভাবলাম দুটো সোয়েটারই অর্ডার করে দিই, এগুলোর উপরে জ্যাকেট পরলে খারাপ লাগবে না। দেশে বলুন বা এদেশে বলুন, রবিবারের সকালে গরম গরম লুচি আর দুপুরবেলায় গরম গরম এই মাটনের ঝোল, এই ঐতিহ্য কিন্তু আমাদের আজও চলছে। এটা না হলে ঠিক রবিবারটা জমে না।
আমরা এখন বেড়াতে যাচ্ছি। মোহরের এত সব ব্যাপারে ঠান্ডা লাগে, সব সময় ওর ঠান্ডা লাগে। আজকে ওয়েদার কিন্তু খুব ভালো।
দেখ
আমরা এখন বেড়াতে যাচ্ছিলাম, আমরা একটুখানি শপিং করতে যাচ্ছি আজকে।
করিস না, চুলটা নষ্ট হয়ে যায়।
ওয়েদারটা ভালো বেশ, অনেকদিন বেরোনো হয় না বাড়ি থেকে কোথাও, তাই ভাবলাম একটু বেরিয়ে যাই। আর আমাদের টেসলাটা একটুখানি ক্র্যাক হয়ে গেছিলো কাঁচটাতে ঠান্ডায়, ঠান্ডার জন্য একটু হালকা একটু ক্র্যাক হয়ে গেছিলো। তা সম্রাট যখন নিয়ে গেছিলো দোকানে গাড়িটা, দোকানে নিয়ে গেছিলো সম্রাট গাড়িটা, তা ওটা ওরা বলেছে ওরা রিপ্লেস করে দেবে কাঁচটা।
এদিকে আসো, এদিকে এদিকে আসো বাবাই, বাবা এদিকে আসো।
আর তার বদলে ওরা একটা গাড়ি দিয়েছে আমাদের, বড়লোকিয়া গাড়ি যাকে বলে আর কি, টেসলারই এক্স ভার্সন না। এই যে ওটার দরজাটা এভাবে খোলে, আমি পরে ভালো করে দেখাবো। এই যে দরজাটা হচ্ছে এইভাবে খোলে উপর দিয়ে, এই যে এটার জন্য নিজেদের আর কোনো খাটনি করতে হয় না, দরজা খুলে যায় ওরকম। এটা হচ্ছে বাটারফ্লাই ডোর, আমি বলি প্রজাপতির মতো। এক সেকেন্ড, এই যে বড়লোকিয়া গাড়িটা হচ্ছে, এটা স্টিয়ারিংটা হচ্ছে এইরকম। আপনারা হয়তো অনেকেই দেখেছেন, কিন্তু আমি দেখিনি, তাই আমি আপনাদের সাথে শেয়ার করছি এটা। আর এটা হচ্ছে কোনো কিছু কিচ্ছু করতে হয় না, কোনো কিচ্ছু নেই, কোনো গিয়ার নেই, কোনো কিচ্ছু নেই, কিচ্ছু নেই।
কোনো গিয়ার নেই, ইন্ডিকেটর নেই,
এটা শুধু যে এই আছে একটা আইপ্যাড, এখান থেকে সব কিছু করতে হয়। জানি না এটা খারাপ হয়ে গেলে গাড়ি কি করে চলবে। এটা যদি কোনো মতে একটু বিগড়োয় তাহলে সে গাড়িটা আর চালানো সম্ভবই হবে না বলে আমার মনে হয়, যেহেতু এতটাই মানে প্রচন্ডই খারাপ অবস্থা। এই যে মোহর হচ্ছে আমারই ব্লগ দেখছে, এই যে পেছনে মোহর আমারই ব্লগ দেখছে গাড়িতে বসে বসে।
না অটো বানানা
হ্যাঁ, খুব এটা খুবই একটা মজার ব্যাপার। এখানে হচ্ছে আইপ্যাড, এখানে পেছনেও একটা স্ক্রিন আছে সেখানে, ওই জন্যই মোহরে যাওয়ার ইন্টারেস্ট আমাদের সঙ্গে, না হলে ও বেরোয় না খুব একটা আমাদের সাথে। আজকে এই গাড়িটা আছে তাই জন্য খুব মজা করে আর কি দেখতে পারবে, ঘুরতে পারবে। আর এই গাড়িটা হচ্ছে সিক্স সিটার, মানে অন্য সব নর্মাল গাড়িগুলো আমাদের ফাইভ সিটার থাকে, এটা হচ্ছে সিক্স সিটার। প্রচুর স্পেস, মানে এত স্পেস, কিন্তু এই গাড়িটার দামটা খুবই বেশি আর কি। মানে আমরা যে গাড়িটা কিনেছিলাম তার থেকেও প্রায় পঁচিশ হাজার ডলারের পর থেকে শুরু হয়, মানে এটা হচ্ছে আটাত্তর হাজার ডলার থেকে স্টার্ট। অলমোস্ট দাম হচ্ছে, কত দাম হবে গো আটাত্তর হাজার হলে?
এটা তোমার এই গাড়িটা এখন দাম হচ্ছে ছিয়াশি হাজার ডলার, ট্যাক্স ফ্যাক্স দিয়ে ওই বিরানব্বই তিরানব্বই হাজার ডলার,
হুম, মানে ইন্ডিয়ার টাকায়
প্রায় নব্বই লক্ষ।
প্রায় নব্বই লাখ টাকার মতো গাড়িটার দাম হবে এই গাড়িটা।
ইন্ডিয়াতে আরো বেশি দাম।
ইন্ডিয়াতে আরো বেশি দাম, আমেরিকাতে দামটা একটুখানি কম, যেহেতু এখানেই বানায় গাড়িটা। যাই হোক, এই গাড়ি মানে কেনা তো দূরের কথা, আমি জীবনেও মানে আমি যদি চান্স পাই কোনোদিনও কেনার, আমি এই গাড়িটা কোনোদিনও কিনবো না, কারণ এটা অর্ধেক স্টিয়ারিং। এই হাফ স্টিয়ারিং গাড়ি আমি জীবনেও কিনবো না, পয়সা দিয়ে যখন কিনবো তখন ফুল স্টিয়ারিংই কিনবো। যাই হোক, আজকে এই গাড়িটা আমার পক্ষে চালানো সম্ভব না। বাবান বন্ধ কর, ঠিক আছে? এখন যাই, গিয়ে দেখি কি কি শপিং করি আমরা। এটা হচ্ছে স্প্রিং এর বাজার আমাদের। উইন্টার শেষ মোটামুটি, সামার এখনো আসেনি, সব সিজনেই বাজার করতে হবে, আর তাই এটা হলো স্প্রিং এর বাজার আজকে। এই যে মোহরের এখনো মুড অফ, কারণ ওকে নিয়ে এসেছি বলে আমরা। ওই গাড়িটা মোহরের আসার মেন অ্যাট্রাকশনই হলো ওই গাড়িটাতে আসা।
আজকে এখানে আসার আরেকটা কারণ হলো, যেখান থেকে সোফাটা কিনেছিলাম নেব্রাস্কা ফার্নিচার মার্ট, ওখান থেকে আরেকটা জিনিসও কিনবো আজকে। ঘরের টেবিলটা অনেকদিন থেকেই ভাবছি চেঞ্জ করব, আর চেঞ্জই করা হচ্ছে না, মানে আসাই হয় না, এতটা দূর না বাড়ি থেকে, তাই আজকে চলে এসেছি এখানে। আর এখানে না ঘুরতে আমার ভীষণ ভালো লাগে, এত সব জিনিসপত্র দেখতেও ভালো লাগে। তাই সম্রাটকে বললাম এখানে কিন্তু আমার বেশ খানিকক্ষণ সময় লাগবে। দেখতে দেখতে একটা টেবিল বেশ পছন্দও হয়ে গেল আমাদের, ওটাকে যদি আজকে ডেলিভারি দেয় আমরা নিয়েই ফিরবো আজ।
হ্যাঁ, যেখান সেখান দিয়ে মিউজিক,
কিন্তু এইটা হেডা হেডটা নামলো
এটা গোটা বডিটা, গোটা বডিটাই নামবে, দেখ গোটা বডিটাই নামবে। এই জিনিস তো কেনা হয়ে গেছে, এবার এই গাড়ি, এই তো তো হয়ে গেল। আহ গুড জব বাবা,
এইটা এইটা করে দে, এটা করে দে।
আহ সুপার। এবার আটবে না, অনেক জায়গা আছে এবার তো, অনেকটা জায়গা।
আমার মনে হয় না।
এই গাড়িটায় এত সব সুইচ না, আর এই গাড়িটা যেহেতু একদমই প্রথম আমরা চালাচ্ছি সেহেতু বুঝতেই পারছিলাম না কোনটাতে কি কাজ করে। একটা কফি টেবিল আর সাথে দুটো সাইড টেবিল ম্যাচিং আর কি কিনেও ফেলেছিলাম, এবার আর বুঝতে পারছি না যে ওটা আটবে কি না। অনেক কষ্ট করে আর কি এঁটে গেছে, মানে শেষ পর্যন্ত ওটা ফিট করে গেছে আমাদের গাড়িতে।
মানে একটু বড় হলে আর হতো না, একদম পারফেক্ট ফিট।
আমার পা গুলো আমার পা গুলো তোমার আমার।
আমাদের ডেলিভারি চার্জটা বেঁচে গেল। হ্যাঁ জানি আমি, তোর অসুবিধা হচ্ছে, আমাদের ডেলিভারি চার্জটা বেঁচে গেল, ওটা দিয়ে আমরা পার্টি করে নেব।
তুই সুবিধা কর, তুই ব্যাগ করে দে, ব্যাগ করে দে, বেকি বেকি দে, বেকি দে সিটটা,
সেটা একটু বেঁকিয়ে নে, মানে
মানে একটু স্লিপ করে নে সিটটা।
মানে
সম্রাট বলেছিল গাড়িতে ফিট করবে কিনা জানি না, তার থেকে ডেলিভারি নিয়ে নেওয়াই ভালো। আমি বললাম না, সত্তর ডলার বাঁচাবো আমি, ঠিক ফিট করে যাবে। আর হ্যাঁ, ঠিক ফিট করেও গেছে।
আর
এখানে ডেলিভারি করতে প্রায় দু সপ্তাহ লাগবে বললো, ওদের কাছে আগে কোনো ডেট নেই। ভালোই হলো, আমরা সাথে নিয়ে নিলাম, আর ডেলিভারির জন্য ওয়েট করতে হবে না। জিনিস কিনে কবে আসবে তার জন্য ওয়েট করতে ভালো লাগে বলুন তো। সাথে নিয়ে নিলাম, এবার গিয়ে যখন ইচ্ছা আমরা ফিট করে নিতে পারবো নিজেদের সময় মতো।
বাবা দেখি ওরে এত ভারী কেমন করে নিয়ে যাবো ওটা।
তিনটে ভারী ভারী গ্লাস ছিল, বুঝতে পারিনি যে এতটা ভারী হবে। অনেক কষ্টে আমি আর সম্রাট উপরে তুলে দিয়েছি। প্যাকেটটা খুব ভালো করেই করা ছিল, ওরা বলেছিল যে অসুবিধা কিছু হবে না, মানে ভাঙার কোনো চান্স নেই যদি হাত থেকে না পড়ে যায়। না, সেরকম কিছুই হয়নি। আর এই যে সম্রাট এখন খুলে একটা টেবিল অন্ততপক্ষে আজকে লাগিয়ে দেবে। একটু ঝামেলা, কারণ অনেক স্ক্রু ট্রু থাকে তো।
এই অনেক কষ্টে একটা লাগানো হয়ে গেল। সবটাতেই এখানে এত বেশি স্ক্রু থাকে না, খুব ঝামেলা হয় লাগাতে।
সম্রাটের কাচের টেবিল খুব একটা পছন্দ ছিল না, ও বলেছিল ধুলো পড়ে তো রেগুলার মুছতে হয়। আমি বললাম যে না, কাচের টেবিল ছিল এখানে, এখানে কাচের টেবিলই লাগবে। আর সাইড টেবিল দুটো একই রকম, খালি সাইজটা একটু ছোট।
সব কিছু স্ক্রু ট্রু দিয়ে দিয়েছিল, লাগাতে একটু হ্যাপা হয়েছে কিন্তু হয়ে গেছে আলটিমেটলি। একটা লাগালে ছোট দুটো লাগানো হয়ে যাবে, বড়টা হয়ে গেছে। বেলায় মোহরের এসে নিয়ে মোহর যাচ্ছে, মোহর গেছে বন্ধুর বাড়িতে খেলতে, জন্মদিনের পার্টিতে গেছে মোহর। ওখান থেকে এসে যাবে মোহর ফুটবল খেলতে। মোহরের আজকে ম্যাচ আছে, সেখান থেকে এসে সম্রাট রাত্রিবেলায় ছোট দুটো টেবিল লাগাবে। আমিও যদিও হেল্প করে দিয়েছি, কারণ একার পক্ষে সম্ভব না। হুম,
দুইটা খুশি।
ঠান্ডা কম আছে আজকে, কোনো অসুবিধাই নেই। আজকে কেনা হলো হচ্ছে মোহরের জন্য একটা এই একটা হুডি, রেড আর ব্ল্যাকের। ছেলেদের জামা কাপড় দেখাতে আমার অত বেশি ভালো লাগে না, যাই হোক। তো সম্রাটের একটা জামা, ছেলেদের জামা কাপড়। আর মোহরের আরও একটা হুডি কেনা হয়েছে, এই গ্যাপ থেকেই কেনা হয়েছে সব, গ্যাপ আর গ্যাপ থেকেই মেনলি কেনা হয়েছে এটা সব। এই যে এটা গ্যাপের। এবার আমার কেনা হয়েছে হচ্ছে, এটা হচ্ছে আমার ওমেন্স ডে গিফট। এই যে একটা টি শার্ট, একটা টি, সবই গ্যাপ থেকে কেনা হয়েছে। একটা টি এরকম, একটা টি এরকম। প্রচুর টি শার্ট লাগে আমার এখন স্কুলের জন্য বা বাইরে ঘুরতে যেতে। আর এটা হলো হচ্ছে একটা জামা কিনেছি, এই জামাটা। আর একটা স্কার্ফ, এটাও গ্যাপ থেকে খুব পছন্দ হলো আমার এই স্কার্ফটা। আমরা ঠান্ডার মধ্যে যাবো ঘুরতে, ওখানে বরফ পড়বে, তাই এই স্কার্ফটা কিনেছি ওখান থেকে। আর কিনেছি হচ্ছে, ও আমার একটা, প্রচণ্ড গরম, আমি ফুল প্যান্ট পরে ঘুরতে পারি না, প্রচণ্ড রোদে মারা আসবে যখন, প্রচণ্ড গরম পড়ে যাবে, বেড়াতে যেতে হবে, তাই এই শর্টসটা কিনেছি। আর আর কি কেনা হলো? ও আরেকটা, আমার একটা হুডি কেনা হয়েছে, এটা আমি নিজেকে নিজে দিয়েছি।
এই হুডিটা আমি কিনেছি।
এটা গ্যাপের নয়, এটা এয়ারপোস্টের।
এটা অ্যারোপোস্টালের, এটা অ্যারোপোস্টালের, অ্যারোপোস্টাল থেকে সম্রাটকেও আমি একটা কিনে দিয়েছি।
আর আমি যখনই নিজের জন্য কিছু কিনি আমার খুব ইচ্ছে করে সম্রাট বা মোহরের জন্যও কিছু কিনতে, তাই সম্রাটকেও এটা কিনে দিয়েছি আমি। সম্রাটের পছন্দ হয়েছিল, আমি বললাম যে না, ওমেন্স ডে তো কী হয়েছে, এটা আমার তরফ থেকে তোমাকে গিফট।
একটা অন্যরকম গেঞ্জি আর কি, মানে ওই সোয়েটার কাম গেঞ্জি।
সব কিছু কিনে একটা জিনিস কিনতেই ভুলে গেছি, তাই সম্রাট যখন বেরোচ্ছিল আমি বললাম আমিও যাব তোমার সাথে। এখানে একজনের একটা পুচকু মেয়ে হয়েছে, তার জন্যই একটা জামা কিনতে হবে, সে জামা কিনতে চলে এসেছি আমরা। আর আমার আজকের ব্লগটাও এই পর্যন্তই। আমার আজকের ব্লগটা যদি ভালো লাগে লাইক, কমেন্ট আর একটু সাবস্ক্রাইব করে দেবেন। সবাই খুব ভালো থাকবেন, আনন্দে থাকবেন। শুভরাত্রি।